শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো একটা সুন্দর Vlog নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য, কিন্তু ভিডিওটা হচ্ছে গুরু পূর্ণিমার দিনকার ভিডিও। তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মোবাইলে কিছু প্রবলেম হচ্ছিল বলে ভয়েস ওভারটা দিতে পারছিলাম না। তো যাই হোক, আজকে ঠিক হয়েছে বলে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা সবাই দেখো, দেখে জানিও কেমন হয়েছে। আর যদি ইউটিউব থেকে দেখো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে লাইক কমেন্ট করো আর শেয়ার করো। তো দেখো এখানে পুজো হচ্ছে, পুজোর শেষে আরতি হচ্ছিল। আর এটা হচ্ছে আমার জায়ের বাড়ির পুজো। তো আমরা সেখানে গেছিলাম, আমাদেরকে যেতে বলেছিল, তো গেছিলাম। তো পুজো হয়ে গেছে, আর এদিকে তোমাদের দাদাভাই বসে আছে, আমার মেয়েও বসে আছে, আর আমরা সবাই মিলে একটু কথা বলছিলাম হচ্ছে দিদিভাইয়ের মায়ের সাথে। আর এদিকে দেখো একটু আগে এত মেঘলা মেঘলা ছিল, আবার দেখো হঠাৎ করে রোদ উঠেছে, সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। এই তো বর্ষার তো এই অবস্থা, যে কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার রোদ উঠছে। আর এদিকে হচ্ছে দিদিভাইয়ের এক ছেলে আর এক মেয়ে, এটা হচ্ছে রিমা আর রনি। তো ওরা পড়ছিল। আর এদিকে দেখো তোমাদের সাথে একটু রুমগুলো শেয়ার করছি। এটা হচ্ছে দিদিভাই আর দাদাভাইয়ের রুম, এদিকেও একটা ব্যালকনি আছে, আর দেখতে হেভি লাগছিল ভিউটা। এই দেখো এটা হচ্ছে দাদাভাই, দিদিভাই, আর এটা হচ্ছে রনি আর রিমা, ছোটোবেলাকার ফটো। এদিকে দিদিভাই ডাকছিল আমাকে, চন্দ্রানী চাটা খেয়ে নে। দিদিভাই চা করেছে, তো চা দিয়েছিল। এই দেখো চা দিয়েছে। তো এদিকে চা খাওয়া হয়ে গেছে। তারপরে এদিকে দিদিভাই পুজোর প্রসাদগুলো সব রেডি করছিল, সবাইকে দেবে বলে। আর যাদের বাড়ি থেকে নারায়ণ নিয়ে এসেছিলো, নারায়ণ শিলা তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তাদের বাড়িতে আবার নারায়ণ শিলা দিতে যাবে। এই দেখো নারায়ণ শিলাকে নিয়ে যাচ্ছে। তো আমি একটু তুললাম, বললাম একটু খোলো, আমি ভিডিওটা করে নিই। তো ও নারায়ণ শিলা দিতে যাচ্ছে, তো কথা বলা চলবে না, সেজন্য মুখটা বন্ধ আছে। আর প্রসাদ নিয়ে যাচ্ছে। আর এদিকে মাসিমা বলছে আবার এসো, মানে নারায়ণ শিলাকে বলছে। এই দেখো প্রসাদ নিয়ে দিতে যাচ্ছে যাদের বাড়ি থেকে এনেছে। আর এদিকে জানো তো বলতে না বলতে প্রচুর ঝমঝমিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ঠিক বেরোবো আর সেই সময়তেই দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি। এই দেখো।
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা সুন্দর জিনিস শেয়ার করছি। এ দেখো ফ্ল্যাটের সামনে একটা গাছ আছে, তো দেখো সেখানে কেমন বাবুই পাখিতে বাসা করেছে, কি সুন্দর।
হ্যাঁ, ওই রকমই হয়। ওই দেখ বাবুই পাখির বাস।
আর পাখি দেখো ছিল ওর মধ্যে দেখা যাচ্ছে, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।